পরিমাণ ব্যথা বেশ ছিল, মানে 10 পা হেঁটে যাবে সেই ক্ষমতাও ছিল না।
হ্যাঁ, অনেক কষ্ট নিয়ে আসলেন।
খুব কষ্ট।
আচ্ছা,
নিয়ে এসে রাত্রে ঘুমাইতো না, ব্যথা। আল্লাহ রহমতে এখানকার ওষুধ খেয়ে উনি অনেকটা ভালো, মানে টাকার ভিতরে 12 আনা পার্সেন্ট ভালো হয়ে গেছে।
এবার সামনে এসে আচ্ছা, নিচে করতে হ্যাঁ। আচ্ছা, তো এখন কি হাঁটা চলাফেরা ঠিক মতো করতে পারছেন?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা
মানে এমন হলো ঠিক ছিল তো যে একেবারে উনি পড়ে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। এর আগে চিকিৎসা কোথায় নিয়েছেন? কোথায় কোথায়
কিছু কিছু জায়গায় নিয়েছিলাম চিকিৎসা, কিন্তু ওই একটু কমতো, আবার করে জামিরুল রশিদের ওষুধ হরিণাকুণ্ডতে ওনার লেখা ওষুধ খাওয়ালাম, কিছুই হলো না।
যাতায়াত হতো? আচ্ছা আচ্ছা। তো আমাদের সংবাদটা কীভাবে পাইলেন এখানে, এই বিকল্প চিকিৎসা কেন্দ্র বলেন তো কীভাবে পাইলেন?
হরিণাকুণ্ডই হলো ওই মিজানুর রহমান, ওরা ওষুধের দোকান আছে, ওদের বোন তাকে পড়ে হয়ে গেল যে ভারতেও সে অপারেশন করেছে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে ওনার ওই সংবাদ, আপনার এই ওষুধ খেয়েও তিনি অনেক ভালো।
অনেকে ভালো আছে, আল্লাহ সব মাফ করছে, আল্লাহ তাআলা, সবই আল্লাহ তাআলা মাফ করার মালিক।
হ্যাঁ, আল্লাহ তাআলা তাই। এখন আমাদের গ্রামের আবু বকর হুজুর, উনি আবার ওই সংবাদ নিয়ে এসে আপনার কাছে এসে ওনার উপকার হলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাই আমার কাছে বললো যে ভাই ওখানে যান। হলো।
তো সেই সময় আপনিও ভালোই বলছেন, এই সব কিছু মালিক আল্লাহ তাআলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
মানুষের হাতে কিছু করার নেই, আল্লাহ হয়তো মাফ করছে তাই ভালো আছে।
হ্যাঁ
তো আপনি যে ওষুধগুলো খেয়েছেন, হ্যাঁ, আপনার প্রথমে ছিল হচ্ছে যে বিভিন্ন জয়েন্টে ব্যথা ছিল, বুকে ধড়ফড় ছিল, আপনি আসছেন গত 13 তারিখে, তো আল্লাহর রহমতে ওষুধগুলো খাওয়ার পর থেকে এখন মোটামুটি ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। মানে
তো এখন আমি শুনলাম যে কিছু এই গ্যাসের সমস্যা আছে আর এই বাথরুমের সমস্যা ছিল, ওগুলো আমি আপনার ছেলে বলছিলাম।
আজকে গতকাল থেকে গ্যাসের সমস্যা নেই আমার ওটা।
আচ্ছা, তো ঠিক আছে, আমাদের এই
আপনি বলে দিয়েছিলেন যে সার্জেল বেশি গ্যাসের ইয়ে হয়, সার্জেল একটা বোধহয় খাইছিল, কি 2 দিন দুটো খাইছিল এরকম।
খাইতে যদি খাই, তো যাক সব কিছু মিলে তো আল্লাহ মাফ করছে, ভালো হয়েছে। আর এই যে আমি কিছু নিয়মের কথা বলছিলাম, যে নিয়মিত টক ফল খাওয়া, একটু ডিম খাওয়া, একটু দুধ খাওয়া, এই কি দুধ খাওয়া, একটু বাদাম খাওয়া, আর সালাদ খাওয়া, সবজি, এগুলো খাচ্ছে।
হুম, হ্যাঁ, খাচ্ছে।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। তো মৌরি ভিজিয়ে পানি খাওয়ার কথা বলছিলাম, তো
আর ওই ধনে আর ওই মৌরি, ওটা তো ভাইজে টেজে নেয়নি কিন্তু।
এমনি খাবে, এমনি ভিজে পানি খাবে। দেখেন যারা বিশেষ করে হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা এই যে মাজায় ব্যথার জন্য হাঁটতে পারে না, তাদের অনেকগুলো ব্যথার ওষুধ খায়। আমি সবসময় বলি না, ব্যথার ওষুধ বেশি খাওয়া যাবে না, প্রয়োজন অল্প খেয়ে এই যে নিয়ম কথা বলি, টক ফল খাওয়া, একটু ব্যায়াম করা, সাবধানে চলা, এইগুলোকে বেশি গুরুত্ব দিতে হবে, তাহলে আশা করি যে ভালো থাকবে।
জি।
তো ঠিক আছে, আমরা দেখি কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।